এখন তো শোনা যাচ্ছে তার লোক, তারকে প্রোটেকশন দেওয়ার জন্য বাজারে নেমে গেছে, তার দায়ভার নিয়ে নিচ্ছে কাঁধে। আমি যতটুকু শুনেছি যে এখানে গুলজার গুলশান কলোনিতে এসেছে 2020 সালে,
শুনেছি। আচ্ছা
কিন্তু 2012 সালে নাকি ওকে জমি বিক্রি করেছিল।
আচ্ছা।
তো সমস্তটাই সরকারি জমি। এবং এই যে কাগজপত্র আমার কাছে আছে, আমি কালকে এগুলো দেখাবো আপনাদের। সরকারি জমি 50 টাকার স্ট্যাম্প পেপারে একজনকে দিয়ে সই করিয়ে সব নিজের নামে চালান নিয়ে নিয়েছিল।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন 108 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। সুশান্ত দা, আপনাকে যে হত্যার ষড়যন্ত্র হয়েছিল, গুলি করতে এসেছিল, তারপরে যে মাস্টার মাইন্ড হিসাবে যাকে বলা হচ্ছে যে ইয়েকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তারপরে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করা হচ্ছে যে এই জমি জবরদখল নিয়ে একটা অভিযোগ আসছে যে আপনার লোকেরা নাকি তার জমি দখল করে নিয়েছিল। আপনার বিরুদ্ধে কেন অভিযোগটা আসছে?
না, প্রথম কথা, সে এখন কেন বাজারে আসছে,
হুম
এতদিন কোথায় ছিল?
হুম
আর যে কথা বলা হচ্ছে আজ থেকে 15 বছর আগের ঘটনা, তার দায়ভার আমি নেবো কেন? গুলশান কলোনি তৈরির মাস্টার মাইন্ড হচ্ছে যে অভিযোগ করছে সে, যার সঙ্গে থেকে যারা একত্রিত হয়ে গত 15 বছর থেকে এই গুলশান কলোনি তৈরি করেছিল তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করো।
হুম হুম
আমি এখানে মাত্র 2.5 বছর হলে এসেছি। আসলে ওকে বাজারে নামানো হয়েছে, এই গুলিকাণ্ড থেকে মুখটাকে সরিয়ে নেওয়ার জন্য নামানো হয়েছে, যাতে ওইদিকের ব্যাপারটা ডাইভার্ট হয়ে যায়।
হুম
এই সার্ভেসে ছিল না, এর বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করেনি, কেউ কিছু, হঠাৎ করে সে বাজারে নেমে গেল, গুলশানের জমি জমা নিয়ে বলা শুরু করলো। এত বছর আগের ঘটনা।
হুম
আর যে জমি বলছে যে 2000 স্কোয়ার ফিট জমি দখল করেছে, আমার জমি যদি কেউ দখল করে আমি ন্যূনতম পুলিশে একটা অভিযোগ করব না?
হুম হুম
পুলিশ যদি অভিযোগ না নেয় আমি কোর্টে যাব না?
হুম।
2000 স্কোয়ার ফিট কলকাতা শহরে আমার জায়গা দখল করে নেবে কেউ, আমি চুপচাপ বসে থাকবো? আর আজকে এই ইনসিডেন্টের পরে বাজারে এসে বলবো যে আমার জমি দখল করে নিয়েছে,
তিনি গুলজারকে আপনি চিনতেন আগে?
কোনো প্রশ্নই আসে না।
কোনো পরিচয় ছিল না?
কিন্তু যেটুকু শোনা যাচ্ছে, যে বাজারে নেমেছে তার লোক,
কার কথা বলছেন?
এই যে আপনাদের বলছে জমি দখলের কথা, এখন তো শোনা যাচ্ছে তার লোক, তারকে প্রোটেকশন দেওয়ার জন্য বাজারে নেমে গেছে, তার দায়ভার নিয়ে নিচ্ছে কাঁধে। আমি যতটুকু শুনেছি যে এখানে গুলজার গুলশান কলোনিতে এসেছে 2020 সালে,
শুনেছি। আচ্ছা
কিন্তু 2012 সালে নাকি ওকে জমি বিক্রি করেছিল।
আচ্ছা।
তো সমস্তটাই সরকারি জমি। এবং এই যে কাগজপত্র আমার কাছে আছে, আমি কালকে এগুলো দেখাবো আপনাদের। সরকারি জমি 50 টাকার স্ট্যাম্প পেপারে একজনকে দিয়ে সই করিয়ে সব নিজের নামে চালান নিয়ে নিয়েছিল।
হুম। আচ্ছা
ওখানকার যে মৎস্য সমবায় সমিতি আছে, ওর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল থানায়।
আচ্ছা।
ওখানে প্রায় 100 মানুষ যারা ওকে ভেরি বিক্রি নাম করে টাকা দিয়েছিল, তারা ওর বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছে। কয়েক কোটি টাকা ওই ভেরি বিক্রির নাম করে ওখান থেকে তুলে নিয়েছিল। সেই ভেরিটায় কাজ করতে পারছে না বলে বাজারে এসছে।
কিন্তু গুলজার গ্রেপ্তার হওয়ার পরেই প্রথম প্রতিক্রিয়াতে আপনার বিরুদ্ধে কেন সরব হচ্ছে?
তাকে গিয়ে জিজ্ঞেস করুন, যারা বাজারে নেমেছে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন।
একটা ক্রিমিনাল, আপনারা সাংবাদিকতা করেন, একটা ক্রিমিনাল সে অ্যারেস্ট হওয়ার পর, ক্রাইম করে অ্যারেস্ট হওয়ার পরে আপনাকে বলছে আর আপনি সেটা নিয়ে আমায় প্রশ্ন করছেন। ক্রিমিনাল তো বাঁচার স্বার্থে সমস্ত কিছুই বলবে। আচ্ছা, আরজি করের ঘটনায় সঞ্জয় যা বলবে সেটাকে বেদবাক্য হিসেবে আপনারা মেনে নেবেন?
কিন্তু সে না, বেদবাক্য নয়, কিন্তু আপনার ক্লিয়ারেন্সটাও, আপনার ক্ল্যারিফিকেশনটা প্রয়োজন।
না, ক্লিয়ারেন্সের দরকার নেই। একটা ক্রিমিনাল কি বললো না বললো তার উপর দাঁড়িয়ে উত্তর দেওয়াটা সমীচীন নয়। পুলিশ ইনভেস্টিগেট করছে, প্রকৃত তথ্য নিশ্চয়ই বেরোবে।
গুলজার যে বিস্ফোরক অভিযোগ এনেছে আপনার বিরুদ্ধে গ্রেপ্তারের পরে, তাকে শোনা যাচ্ছে যে তিনিও নাকি একসময় আপনার ঘনিষ্ঠ ছিলেন, তিনিও তাকে সমর্থন করে একই কথা বলছেন।
আপনি কদিন সাংবাদিকতা করেছেন আমার জানা নেই। জুলকার আমার ঘনিষ্ঠ ছিল না কার ঘনিষ্ঠ ছিল, আপনি যারা আপনার সিনিয়র রাজনীতিবিদ তাদেরকে জিজ্ঞেস করুন,
সেও একই কথা সমর্থন করছে, বলছে 6 মাস নাকি তাদেরকে মারধর করা হয়েছিল।
ওটাই জিজ্ঞেস করুন না বাজারে নামলো কেন বাঁচানোর জন্য। আমি তো বলবো এটাকে তদন্তের আওতায় আনা হোক,
আচ্ছা,
তদন্তের আওতায় আনা হোক। কি ইন্টারেস্ট আছে গুলজারকে বাঁচানোর জন্য ও রাস্তায় নেমেছে, এবং কার পরামর্শে ও আবার বাজারে নামলো? তো পালিয়ে গেছিল বাড়ি ছেড়ে, কার পরামর্শে আবার চলে এসে রাস্তায় নামলো? সমস্ত তদন্তের আওতায় আনা হোক।
আপনি বলছেন এটাও একটা প্ল্যান্ড কনস্পিরেসি।
অবশ্যই প্ল্যান, অত্যন্ত সুকৌশলে গুলি করার ঘটনাটাকে অন্যদিকে ডাইভার্ট করার একটা প্রচেষ্টা।
কিন্তু আপনি একজন কাউন্সিলর, আপনার ওপর যে হামলা হয়েছে, যদি কাউন্সিলরের ওপর যদি এরকম হামলা হয় তাহলে সাধারণ নাগরিকদের নিরাপত্তা কথা, এই প্রশ্ন তো উঠছে।
না, যতক্ষণ এই ধরনের লোকরা আছে এ তো হতেই পারে। সমাজ বিরোধী তো বলে কয়ে ক্রাইম করবে না, সমাজ বিরোধী ক্রাইম করবেই। তার জন্য প্রশাসন ব্যবস্থা নিয়েছে, চারজন পাঁচজনকে অ্যারেস্ট করেছে।
সে নিয়ে মেয়রও প্রশ্ন তুলেছেন।
প্রকৃত সেদিনকে প্রশাসনের লোকেরা ব্যবস্থা নিচ্ছে, নিশ্চয়ই পুরোটা খোলসা হবে।
এখন আপনার নিরাপত্তা বাড়ানো হয়েছে।
বাড়ানো হয়েছে।
ধন্যবাদ।
তা এখন তো শোনা যাচ্ছে তার লোক, তারকে প্রোটেকশন দেওয়ার জন্য বাজারে নেমে গেছে, তার দায়ভার নিয়ে নিচ্ছে কাঁধে। আমি যতটুকু শুনেছি যে এখানে গুলজার গুলশান কলোনিতে এসেছে 2020 সালে,
শুনেছি। আচ্ছা
কিন্তু 2012 সালে নাকি ওকে জমি বিক্রি করেছিল।
আচ্ছা।
তো সমস্তটাই সরকারি জমি। এবং এই যে কাগজপত্র আমার কাছে আছে, আমি কালকে এগুলো দেখাবো আপনাদের। সরকারি জমি 50 টাকার স্ট্যাম্প পেপারে একজনকে দিয়ে সই করিয়ে সব নিজের নামে চালান নিয়ে নিয়েছিল।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন 108 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। সুশান্ত দা, আপনাকে যে হত্যার ষড়যন্ত্র হয়েছিল, গুলি করতে এসেছিল, তারপরে যে মাস্টার মাইন্ড হিসাবে যাকে বলা হচ্ছে যে ইয়েকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তারপরে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করা হচ্ছে যে এই জমি জবরদখল নিয়ে একটা অভিযোগ আসছে যে আপনি আপনার লোকেরা নাকি তার জমি দখল করে নিয়েছিল, আপনার বিরুদ্ধে কেন অভিযোগটা আসছে?
না, প্রথম কথা, সে এখন কেন বাজারে আসছে?
এতদিন কোথায় ছিল?
হুম
আর যে কথা বলা হচ্ছে আজ থেকে 15 বছর আগের ঘটনা, তার দায়ভার আমি নেবো কেন? গুলশান কলোনি তৈরির মাস্টার মাইন্ড হচ্ছে যে অভিযোগ করছে সে, যার সঙ্গে থেকে যারা একত্রিত হয়ে গত 15 বছর থেকে এই গুলশান কলোনি তৈরি করেছিল তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করো।
হুম হুম
আমি এখানে মাত্র 2.5 বছর হলে এসেছি। আসলে ওকে বাজারে নামানো হয়েছে, এই গুলিকাণ্ড থেকে মুখটাকে সরিয়ে নেওয়ার জন্য নামানো হয়েছে, যাতে ওইদিকের ব্যাপারটা ডাইভার্ট হয়ে যায়।
হুম
এই সার্ফেসে ছিল না, এর বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করেনি, কেউ কিছু, হঠাৎ করে সে বাজারে নেমে গেল, গুলশানের জমি জমা নিয়ে বলা শুরু করলো। এত বছর আগের ঘটনা।
হুম
আর যে জমি বলছে যে 2000 স্কোয়ার ফিট জমি দখল করেছে, আমার জমি যদি কেউ দখল করে আমি ন্যূনতম পুলিশে একটা অভিযোগ করব না?
হুম হুম
পুলিশ যদি অভিযোগ না নেয় আমি কোর্টে যাব না?
হুম।
2000 স্কোয়ার ফিট কলকাতা শহরে আমার জায়গা দখল করে নেবে কেউ, আমি চুপচাপ বসে থাকবো? আর আজকে এই ইনসিডেন্টের পরে বাজারে এসে বলবো যে আমার জমি দখল করে নিয়েছে?
তিনি গুলজারকে আপনি চিনতেন আগে?
কোনো প্রশ্নই আসে না।
কোনো পরিচয় ছিল না?
কিন্তু যেটুকু শোনা যাচ্ছে যে বাজারে নেমেছে তার লোক,
কার কথা বলছেন?
এই যে আপনাদের বলছে জমি দখলের কথা, এখন তো শোনা যাচ্ছে তার লোক, তারকে প্রোটেকশন দেওয়ার জন্য নেমে গেছে, তার দায়ভার নিয়ে নিচ্ছে কাঁধে। আমি যতটুকু শুনেছি যে এখানে গুলজার গুলশান কলোনিতে এসেছে 2020 সালে,
শুনেছি। হুম। আচ্ছা
2012 সালে নাকি ওকে জমি বিক্রি করেছিল।
আচ্ছা।
তো সমস্তটাই সরকারি জমি। এবং এই যে কাগজপত্র আমার কাছে আছে, আমি কালকে এগুলো দেখাবো আপনাদের। সরকারি জমি।